চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট শেষ BANGLADESH এর, যেখানে বাজে পারফরমেন্সের জন্য সমালোচিত হচ্ছে দুই অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। তবে তাদের পাশে দাঁড়ালেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। মাহমুদুল্লাহ রিয়াদ অবশ্য প্রথম ম্যাচ খেলেননি, NEW ZEALAND এর বিপক্ষে ম্যাচে করেছিলেন চোদ্দ বলে চার রান। প্রথম ম্যাচে গোল্ডেন ডাক মারা মুশফিকুর রহিম পরের ম্যাচে করেন পাঁচ বলে দুই রান, যে কারণে এই দুই ক্রিকেটারের ক্যারিয়ারের শেষ দেখছেন অনেকেই। তবে মুশফিক মাহমুদুল্লাহর অবসর নিয়ে যে গুঞ্জনটা সেটা উড়িয়ে দিয়েছে BANGLADESH দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। PAKISTAN এর বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে জানিয়েছেন সে কথা। সালাউদ্দিন বলেন, গুঞ্জনটা যেহেতু আপনারা শুনেছেন, ফলাফলটা আপনারাই দিয়ে দেন, আমরা তো কিছু শুনিনি। আপনারা যেহেতু শুনেছেন আপনাদের পত্রিকার জন্য লিখে দেন, আমরা তো এখান থেকে কিছু বলতে পারবো না।